নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের পরিচিত প্রখ্যাত রেফারি কাশীনাথ সেন। ইদানিংকালে ডায়মন্ড হারবারের অন্যতম কর্মকর্তা হিসেবে আমরা যাকে দেখেছি, ফুটবল নিবেদিত প্রাণ, নিজের বাড়ির একতলায় ফুটবলারদের তিনি থাকার ব্যবস্থা করেছেন। কাশিদার কাছে আসবো, যেটা নিয়ে অগ্নিগর্ভ যে রেফারিং, সেটা ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে আপুইয়ার ওটা কি হ্যান্ডবল ছিল, নতুন নিয়মটা কি, হ্যান্ড টু বল বা বল টু হ্যান্ড, এই নিয়মটা এখন কোথায় আছে, পুরো ব্যাপারটা একদম আপনাদের কাছে চমৎকারভাবে বিশ্লেষণ করে দেবেন কাশীনাথ সেন। কাশিদা,
হ্যান্ডবলের বিষয়টা, হ্যান্ডবল হলে যে পেনাল্টির অনেকে আবেদন করে বা এটা হ্যান্ডবল কি না, তা তিনটে ব্যাপার আছে। একটা হচ্ছে একটা শর্ট ডিস্টেন্স থেকে একজন মারছে বলটা, সেই সময় যদি হাতে লাগে, আমি গিয়েছি সরি বাঁচার জন্য আমি হাতটা হয়তো এরকম করলাম করলাম, তখন আমার একটা
হাতের যদি মুভমেন্ট থাকে,
মুভমেন্ট থাকে, শর্ট ডিস্টেন্স থেকে আমি মুভমেন্ট করবোই, কিন্তু তখন সেটাকে হ্যান্ডবল হিসাবে ধরা হয় না। কিন্তু একটা যদি দূরের ডিস্টেন্স থেকে হয়, আমি হাতের যদি মুভমেন্ট করি, সেখানে যদি আমার হাতে হ্যাঁ হ্যাঁ তখন যেখানে যেখানে আমার সুযোগ আছে আমি হাতে রাখে রেখে দেওয়া, সেখানে যদি আমি হাত বাড়াই, সেখানে কিন্তু হাতে যদি লাগে তাহলে সেখানে পেনাল্টি হবে।
দূরপাল্লার শট চাঁচি মেরে নামিয়ে দেওয়া,
এবারে হচ্ছে রেফারি, যেটা একটা প্রবলেম হচ্ছে কি, আমরা টিভিতে আপনাদের দৌলতেই অনেকবার দেখতে পাই ঘরে বসে, কিন্তু রেফারি হাইলাইট দেখতে পাই, কিন্তু খেলার মাঠে কী হচ্ছে, রেফারি একবারই সেই ওইটা চোখের ধাঁধায় দেখলো, দেখে সাথে তার মনে হয়তো একটা যেটা কী ঠিক দিয়েছি কি বেঠিক দিচ্ছি, কিন্তু তারা সুযোগ নেই।
তারপরে হাইলাইটস দেখতে পাই,
সেই জন্য অল ইন্ডিয়া ফুটবল ইমিডিয়েট ভার চালু করা উচিত। কেন করছে না? আইএসএলে এত পয়সা যখন খরচ হচ্ছে, এত বড় একটা টুর্নামেন্ট সবাই দেখছে, সেই খেলাটায় কেন ভার চালু হচ্ছে না আমি বুঝে উঠতে পারছি না। রেফারিরাও চাইছে ভার চালু করতে, কেন করছেন না? এআইএফএফ এআইএফএফ যদি এটা করে খরচ সাপেক্ষ ব্যাপার, তাহলে আইএসএল করছে কেন?
খরচ সাপেক্ষ খরচ সাপেক্ষ ব্যাপার সেই জন্য।
যদি সেখানে আমি খরচ না করতে পারবো, একটা দেশের ফুটবলের টপ ফুটবলকে তুলে ধরতে গিয়ে যদি আমি খরচ না বহন করতে পারি, তাহলে সেই ফুটবলে অগ্রসর করবো কী করে? তাহলে তো পিছিয়ে যাবো।
হ্যাঁ,
সেই অগ্রসর করতে গেলে ভালো ফুটবল, নাহলে একটা টিম ডিপ্রাইভ হচ্ছে।
তোমার কি মনে হয় নকআউটে যখন যাবে তখন কি বিদেশি রেফারি আনা উচিত?
অনেক দেখুন, দেশীয় রেফারি বিদেশিও আনেন আর এখানে আসে, বিদেশি এসেও সেই ভুল হতে পারে, কিন্তু দেখুন আপনি ওয়ার্ল্ড কাপ দেখেছেন, অনেক ডিসিশানই দেখেছেন, বিদেশি রেফারি যারা ওয়ার্ল্ডের সেরা রেফারি তারাও ভারের সাহায্য নিয়েছে।
হ্যাঁ,
তাই ভারের যদি সাহায্য নেওয়া যায় তাহলে কিন্তু বিদেশি আর এদেশে সবই সমান হয়ে যায়।
ইস্ট বেঙ্গল কি এই বছর একটু বেশি বঞ্চিত হচ্ছে?
হ্যাঁ, এবারে রেফারিংয়ে ইস্টবেঙ্গল নয়, আমি মোহামেডানকেও দেখেছি, তাদেরকে এগুলো হয়ে যাচ্ছে, কিন্তু রেফারি কখনোই ইচ্ছাকৃত করে না, কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু তাদের আর দেখার সুযোগ থাকে না।
হ্যাঁ,
সেই সুযোগটা যদি দেওয়া হতো তাহলে দেখবে এরা বঞ্চিত হতো। এর জন্য আমি মনে করি অল ইন্ডিয়া দায়ী। অল ইন্ডিয়া যদি এটাকে ভার নিয়ে আসে, যেমন ধরুন আপনারা এখানে মিডিয়াতে দেখান তো যেটা দেখাচ্ছেন, তারা যদি অত পুরোপুরিও না নিয়ে আসে, কিছুটা অন্তত যেগুলো একদম নিশ্চিতভাবে ভাবছে সেইগুলোকে সুযোগ দিক, অপশান যে দুটো কি তিনটে তুমি সিচুয়েশানে দেখতে পাচ্ছ, যেটা ক্রিকেটে হচ্ছে ডিএসএস নিচ্ছে, সেরকম টাইপের অন্তত করুক, করে অন্তত দেখার সুযোগ দিক।
বাপিদা একটা সিস্টেম চালু করেছিল, তখন তুমি সক্রিয় রেফারি ছিলে সিআরএ। ডেভিড বলে একজন রেফারি, ইংরেজ রেফারি এসেছিল, সুব্রত দত্ত এনেছিলেন। ওয়াকি টকিতে কথা বলে যে কনফিউশনের সময় ফোর্থ রেফারির সঙ্গে বা যিনি রেফারি অ্যাসেসার থাকবেন তার সাথে,
ফোর্থ রেফারির সঙ্গে এটা যেটা বলছে, কিন্তু এইগুলো কিছু হবে না।
ফোর্থ রেফারির সাথে
ফোর্থ রেফারি যেখানে বসে থাকে আর পেনাল্টি বক্সের মধ্যে হচ্ছে, ফোর্থ রেফারি ওখানে হচ্ছে, তো তার সেইটা যদি চালু করে তো আমি তো সেটাই তো বলছি যে আপনাদের মতো আপনাদের মিডিয়ারা তো দেখাচ্ছে যে খেলা দেখাচ্ছে, সেটাকে ভালো করে দেখাক না, অপশান দিক দুটো কি তিনটে ক্ষেত্রে যেইগুলো, যেমন আপনি সেদিনকের ব্যাপারটা ইস্ট বেঙ্গল মনে খেলা যেটা পেনাল্টি পেনাল্টি না, এরকম তিন চারটে ঘটনা ঘটে, তাহলে সেইগুলোকেই দেখাবার চেষ্টা করুক না, বেশি কিছু দরকার নেই, তিন চারটে অপশান এই স্ক্রিনেই করুক না যেটা শিওর কিনা।
না, তার সামনে যে যে টিভি স্ক্রিন থাকবে।
হ্যান্ডবলটা অফ সাইডের ক্ষেত্রে না ধরতে পারবে না, কিন্তু হ্যান্ডবলের ক্ষেত্রে তো ধরতে পারবে, এটা তো পরিষ্কার দেখা যাবে। তাই সেইটা
আপুইয়ার কি হ্যান্ডবল ছিল, পেনাল্টি ছিল শনিবারের ম্যাচে?
তো সেইটাকে পরিষ্কার টিভিতে আমরা যদি দেখছি, আমি যেটা বলছি পরিষ্কার দেখা যায় না, এবং খুব কাছ থেকেই শটটা হয়েছে, একদম গোড়া থেকে।
কাছ থেকে ওরা
সেখানে অনেকেই বলবে যে হাতে সরাসরি করছে, কাছের থেকে আমরা যদি আমরা ঘুষে চালাই আপনি মুখটা সরাবেন, কিন্তু দূরের থেকে যদি আমি যাই আপনি মুখ সরাবেন সরাবেন না।
ওর হাতটা সেই জন্য এখান থেকে একটু সরে গিয়েছিল, চার ইঞ্চি মতো সরে গিয়েছিল।
হ্যাঁ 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 সরে গিয়েছিল, কি তার জন্য সে তো ভয়তে সরাচ্ছে, সেটা হ্যান্ডবল করার জন্য ধরেনি, ইচ্ছাকৃত নেই।
এটা ইচ্ছাকৃত হ্যান্ডবল, এখনও তো ইচ্ছাকৃত হ্যান্ডবল, ডেলিভারেড হ্যান্ডবল বলে একটা শব্দ রয়েছে ফিফার অভিধানে, সব এখনও আছে।
হ্যাঁ ইচ্ছাকৃত হচ্ছে সবসময়, আগেও ছিল এখনও ইচ্ছাকৃত, ইচ্ছাকৃত না হলে হবে না।
এবং বল টু হ্যান্ড এবং হ্যান্ড টু বল এই ব্যাপারটাও রেফারি।
হ্যাঁ আছে।
সেই জন্য আপনারা শুনলেন একজন অভিজ্ঞ রেফারির মুখে পুরো আইনের ব্যাখ্যাটা। আমরা অনেক সময় আবেগতাড়িত হয়ে অনেক কিছু বলি, কিন্তু রেফারিরাও মানুষ, কোনো রেফারি ইচ্ছাকৃতভাবে ভুল করেন না। হয়তো একটা প্রেশারের ম্যাচ মোহনবাগান ইস্টবেঙ্গল, সে দর্শক ফাঁকা হোক আর দর্শক ভর্তি থাকুক, টাইম প্রেশারে অনেক কিছু ভুলভ্রান্তি হয়ে যায়। কিন্তু নিয়মটা আসলে কি, একেবারে যে ভেঙ্কটেশের মতো নামি রেফারি যে একেবারে একশো শতাংশ ভুল করেছেন এরকম কিন্তু বলা যাচ্ছে না এই আলাপচারিতা থেকে। আপনারা ভালো মতো বুঝতে পারবেন এবং কাশিদা পুরো অ্যাক্ট করে দেখিয়ে দিয়েছেন, পুরো আইনের ব্যাখ্যাটা দিয়েছেন। হ্যাঁ, এটাই ছিল রেফারিং বিতর্কে নয়া টুইস্ট।